আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাই রোড। তো বিপদের কোনো শেষ নাই। আরেকটা বিপদ আপনাকে দেখাই, যে সামনে হচ্ছে বানিয়াপাড়া দরবার শরীফ। এই যে দরবার শরীফে আরেক দরবার কাম হয়ে গেছে। তাই আপনি এই হচ্ছে আমাদের বাঙালির অবস্থা, মানে উল্টা লাইনে অটো চালায়। আর এখন আর দুই তিন দিন পরে ঈদ, ওই দেখেন রঙের ডিব্বা মিব্বা শেষ করে দিছে। এটা হচ্ছে অটো একটা হাই রোডে। দেন অটোটা না কুদ্দুরা, মানে মাল হয়েছে কতগুলা। তো বাঙালির এই হচ্ছে অবস্থান। তো ঠিক
ভিডিও করে তো দশ টাকা দেন না।
আমার ফ্লাইন আইতেছে, একটু ভুলে যান না কতগুলা মাল নষ্ট হয়ে গেল। লোক আইতেছে, ওই টাকার করে আমার ফ্লাইন আইতেছে।
হ্যাঁ।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এ একটু দাঁড়ান, আইতেছে লোক আইতেছে, ফ্লাইন আইতেছে কতগুলা। এটি আমার ওই, এটা কি গাড়ি চাপ দিছে ভাই? এ একটু ধরে দাও তো ভাই, জুয়েল ভাই একটু ধরে দাও, একটু ধরে দাও।
আমরা কামে লাগবো।
হুম, আমার বন্ধ করে দেন, আমার হয়ে গেছে।
না তাহলে।
হুম, হয়ে গেছে।
দেন ঠেলা দেন।